আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। তো সম্মানিত দর্শক, আসলে আগা গত বিশ দিন ধরে আসলে আপনাদেরকে ভিডিও দিয়ে আসলে কোনো কিছু জানাতে পারছি না, আসলে নিজে একটু ব্যস্ত ছিলাম। আপনারা জানেন আমি গত ভিডিওতে বলেছি আমি একটু বাইরে যাওয়ার কারণে আসলে কিন্তু আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। তো এর মধ্যে কিন্তু আমাদের দশ পনেরোটা কন্ট্রোল শেডের কাজ ইনশাল্লাহ করছি এবং যাদেরকে করে দিয়েছিলাম গত এক মাস আগে তাদের থেকে যে আমরা রেজাল্ট নিয়েছি আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই শীতের মধ্যে তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে মুরগি লালন পালন করছে। তো সম্মানিত দর্শক, আমরা যে আজকে বাচ্চা উঠাইছি বিশ দিন কিন্তু শেষ। তো আমরা আমি না থাকার পরও তারা কিভাবে বোর্ডিং করলো, কি করলো না করলো, আসলে আমি একবারই ছিলাম না, দুই প্রথম এক দুই দিন হয়তো ছিলাম, যদি থাকতাম কিন্তু আমি কিন্তু আপনাদেরকে ভিডিও দিতে পারতাম। তো দর্শক, আমরা যদি একটু খামারটা ঘুরে আপনাদেরকে দেখাই আমাদের মুরগির অবস্থানটা কি, কি পরিমাণ ওজন আসছে, আর বিস্তারিত অনেক কিছু ছিল আর এখন বলবো না, তো আমি আপনাদেরকে একটু দেখাই আসলে কি পরিমাণ ওজন আসছে। দর্শক আপনারা একটু দেখেন। তো আর কিছু কথা বলবো শীতকালীন বোর্ডিং বিষয়ে এবং গত এক সপ্তাহ, গত যে এই সপ্তাহ যে ইয়া গেল, ঠান্ডা গেল, কি পরিমাণ ঠান্ডা যে গেছে, অনেকের মুরগি কিন্তু কন্ট্রোল ছাড়া যারা করছেন অনেকের কিন্তু ওই যে জড়ো হয়ে একসাথে কিন্তু অনেক মুরগি মারা গেছে। অনেকেই দেখলাম, অনেকেই বললেন যে আপনাদের মুরগি করতে পারেন নাই কারণ ঠান্ডার কারণে মুরগি পাইলিং হয়েছে বেশি। তো দর্শক, আসলে কন্ট্রোল শেড ছাড়া যে আসলে মুরগি লালন পালন যে সম্ভব না, এটা যে আমরা বারবারই বলি, এটা কিন্তু প্রমাণিত। আলহামদুলিল্লাহ আমরা যারাদেরকে কন্ট্রোল শেড করে দিছি, যেহেতু প্রথম, তারা কিন্তু দুই একটা চালান দিলে পরিপূর্ণ কিন্তু বুঝে যাবে। তারপরেও আলহামদুলিল্লাহ তারা যে বলছে যে ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, তো এটার কাছে এই কথাটা শুনে কিন্তু আমার কাছে ভালো লাগে যে আমরা একটা কাজ করলে যদি খামারিরা যে বলে যে ভাই না আলহামদুলিল্লাহ ভালো, তখন কিন্তু আমাদের কাছে ভালো লাগে। আমি কিন্তু এখন যাবো বর্তমানে কুমিল্লা মুরাদনগরে, ওইখানে আমাদের দুইটা কন্ট্রোল শেডের কাজ, আজকে একটা কাজ করব। তো দর্শক আসেন আমরা দেখাই আমাদের মুরগিগুলোর অবস্থানটা কি। দর্শক আমি নাই, আমাদের বাচ্চা কিন্তু এবার ভালো পড়ে নাই, সত্য কথা বলতে যেটা, বাচ্চা ভালো পড়ে নাই। তারপরে আরো আরো যে সমস্যা হয়েছে, এই মুরগিগুলা আমার এখনো কিন্তু দেখেন এই যে মাচা এখনো বাকি রয়ে গেছে। তো আসলে আমি আমার যে ইঞ্জিনিয়ারগুলা যারা কাজ করে, যেখানে বিয়ারিং লাগানো আছে এখনো, তো এই যে রোলার বানাই রাখছি, এখন পর্যন্ত আমি মুরগি কিন্তু ছাড়তে পারিনি। এই নিচতলাটাই কোনো রকম আইসা ছাড়ছি। আমি গত সাত আট দিন বাহিরে ছিলাম দেশের, এরপরে ওইখানে আন্তর্জাতিক যে মেলা ছিল, কৃষি মেলা, বাণিজ্য মেলা, ওইখানে ঘুরে আসতে আসতে আসলে ওইভাবে মুরগির দেখাশোনা ওইভাবে আমার করা হয়নি। তারপরও কন্ট্রোল ছিল, অটোমেটিকভাবে ছাড়া ছিল, তাদের মতো করে তারা করছে। একবারে নিতান্তই দুইজন মূল লোক ছিল, একবারই এরা বুঝে না, হ্যাঁ তাদের কাছে কন্ট্রোল আছে ওই হিসাবে ছেড়ে দিয়েছি, কিন্তু তাদের দরকার ছিল এই মুরগিগুলাকে একটু যতটুকুই জায়গা আছে এর মধ্যে একটু মানে পাতলা করে দেওয়া আর কি, কিন্তু তারা দেয়নি।
যাই হোক দর্শক, তো এখন মুরগি কিন্তু দুইটা তিনটা সাইজ হয়ে গেছে, ছোট বড় হয়ে গেছে। এটা মূল কারণ হলো প্রথমত বাচ্চা সমস্যা। এই দেন অটোমেটিক, আমি কিন্তু ধরিনি, অটোমেটিক কিন্তু ফ্যান চালু হয়ে গেছে, ঠিক আছে, অটোমেটিক ফ্যান চালু হয়ে গেছে। তো দর্শক, আমাদের যে এই ফ্যানটা, এটা কিন্তু টাইমারে চলে আর কি। এই ফ্যানটা কিন্তু দেখবেন অটোমেটিক এখন চালু হবে তিন মিনিট পর পঁচিশ সেকেন্ড, হ্যাঁ, বা বিশ সেকেন্ড। আমরা কিন্তু টাইমিং সিস্টেম করে দিয়ে রাখছি। এবং ওইটা চলে তাপমাত্রা, হ্যাঁ, ওই যে ফ্যানটা দেখতেছেন এটা তাপমাত্রায় চলতেছে, তাপমাত্রা তিরিশে দেওয়া আছে। আমরা মুরগির বয়স অনুযায়ী কিন্তু তাপমাত্রাটা আপ ডাউন করি। যদিও দেখেন অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে গেছে, আমরা কিন্তু সুইচে ধরিনি। আবার দেখবেন এটা কিছুক্ষণের মধ্যে কিন্তু চালু হবে আর কি। দর্শক, আমি আপনাদেরকে যদি দেখাই, সম্ভবত তিন মিনিট পরে বিশ সেকেন্ড দেওয়া আছে এখন, এটা চলবে আর কি। আর ওইটা তাপমাত্রা অনুযায়ী চলে, তো এটাও তাপমাত্রা অনুযায়ী চলবে। যেহেতু শীতকাল, পর্যাপ্ত ঠান্ডা আছে, সেই জন্য আমরা এই সিস্টেমটা করছি। আমাদের যে এখন যে কাজগুলো আরও আধুনিক, আমাদের যে কন্ট্রোলারগুলো এখন আমরা নতুন করে করতেছি, ওইগুলা কারেন্ট চলে যাওয়ার পরে অ্যালার্ম সিস্টেম থাকে। আপনার কারেন্ট যাওয়ার পরে একটা অ্যালার্ম দিবে সে আপনার, যে আমরা কারেন্ট নাই, এরকম একটা শব্দ করবে আর কি। তো এবং আমাদের যে কন্ট্রোলারের যে কন বিভিন্ন মালামাল দিয়ে এগুলো অনেক হেভি। এই যে দেখেন, এই যে অটোমেটিক ফ্যান কিন্তু চালু হয়ে গেছে। তো আমার যে এই ফ্যানটা, এই যে মোটরটা, এটা কিন্তু গত আপনার আঠারো সাল থেকে একটানা চলতেছে। এই মোটরে কিছু কিচ্ছু হয় নাই। এই যে মোটরটা দেখতেছেন, কিছু হয় নাই এই মোটরের। তো দর্শক, এই যে দেখেন বিশ সেকেন্ড চলার পরে কিন্তু দর্শক বন্ধ হয়ে গেছে, দেখছেন? তো এইভাবে গড় যাতে ঘরে যাতে গ্যাস না হয়, অনেকে আমরা কন্ট্রোল জিনিসটা কি বুঝি না। হ্যাঁ, সবচেয়ে দুঃখের বিষয় হইলো আমরা এখনো এই সেক্টরে মুরগির কিভাবে যে পাললে আমরা লাভ করতে পারবো এই সিস্টেমটাই আমরা এখনো জানি না। কিন্তু আলহামদুলিল্লাহ আমার কথা শুনে, আমার ভিডিও দেখে অনেকে উদ্বুদ্ধ হয়ে কিন্তু আলহামদুলিল্লাহ শুরু করে দিছে। তো এর মধ্যে যারা বুঝে শুনে করতে পারতেছে শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু লাভবান। আর কিছু কিছু লোক একটু এদিক সেদিক হচ্ছে, সেটা হলো তার বুঝার ভুলের কারণে, কিন্তু লস কারো হয় না এই পর্যন্ত যাদেরকে করে দিছি। তো আলহামদুলিল্লাহ দর্শক, আমার মনে হয় তাপমাত্রা একটু বেশি আছে ঘরে, ফ্যান ফ্যানের ইয়া বাড়াতে হবে আর কি আমার মনে হচ্ছে। কারণ আমরা যখন ঘরে ঢুকি মুরগির ফার্মের, এই যে অটোমেটিক চলতেছে, মুরগির খামারের কিন্তু ভিতরে ঢুকলে আমরা বুঝতে পারি যে অবস্থানটা কি। তো দর্শক, আমাদের এই বাচ্চাটা খারাপ পড়ার কারণে মুরগি কিন্তু একটু ছোট বড় হয়ে গেছে। যাই হোক, আমরা ওই ছোটগুলাকে বাঁশ দিয়ে আলাদা পাঁচ ছয়শো মুরগি আলাদা করে ফেলছি, আর এখানে মোটামুটি বাকি মুরগিগুলো আছে আর কি। তো আমরা দর্শক যেগুলা মোটামুটি লেভেলের মুরগি আমরা একটু ওজন করে দেখব বিশ দিন পরে কি পরিমাণ ওজন আসছে। দর্শক, যারা এখন পর্যন্ত কন্ট্রোল শেড আপনারা করতে পারেননি, হ্যাঁ আসলে এদিক দিয়ে মনে আলুটা স্বল্পতা আছে কিছু, লাইটগুলা সবগুলা লাইন দেওয়া হয়নি ঘর থেকে। তো দর্শক এখনও যারা চিন্তা করতেছেন যে আমরা কন্ট্রোল কর্ম কর্ম আসলে করতেছেন না, হ্যাঁ বুঝতেছেন না বিষয়টা আসলে কি। দেখেন কন্ট্রোলটা হলো কি, একটা আমরা দেখেন চতুর্দিকে কিন্তু ওই যে তিরপল দিয়ে আটকানো, হ্যাঁ চতুর্দিকে তিরপল দিয়ে আটকানো, এক পাশে কিন্তু ওই যে দেখেন কুলিং প্যাড, আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে দেখেন এক পাশে কুলিং প্যাড, ঠিক আছে, আর অন্য পাশে কি, অন্য পাশে হইল একজস্ট ফ্যান। ওইটা নির্দিষ্ট একটা তাপমাত্রায় আমরা সেট আপ করে দিয়েছি, ঘরে যাতে গ্যাস না হয় সেই অনুযায়ী কিন্তু আমার ফ্যানটা কি চলতেছে, সেই অনুযায়ী ফ্যানটা চলতেছে। সেক্ষেত্রে কিন্তু মুরগি থাকে স্বাচ্ছন্দ্য এবং ভালো, গ্যাস হয় না, ওজন কিন্তু দ্রুত আসে, হ্যাঁ ওজন দ্রুত আসে। তো আপনারা যারা এখনও বসে আছেন করবেন ভাবতেছেন, আমি মনে করি আপনারা শুরু করে দেন, হ্যাঁ শুরু করে দেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে, ভালো কিছু করতে পারবেন। আর যদি শুরুই না করেন তো আসলে আপনারা এই সেক্টরে মজা পাবেন না, ঠিক আছে। তো যাই হোক দর্শক, আপনারা আমাদের যে কন্ট্রোল শেডগুলো কাজ করছি, আমরা পর্যায়ক্রমে ভিডিওগুলো আপনাদেরকে দেবো। আমি না থাকাতে আসলে ভিডিওগুলো দেওয়া হয়নি, আমি দেশের বাইরে চলে গেছিলাম। তো এখন আসছি ইনশাল্লাহ, আমি আপনাদেরকে আশা করি ভিডিওগুলা যেগুলা খামার আমি করেছি, অনেকগুলা খামার কন্ট্রোল করেছি, আমরা কিন্তু বসা নাই, প্রত্যেক দিনই কিন্তু আমাদের মাল বিভিন্ন জেলায় যাচ্ছে। আজকে আমাদের মাল যাবে সেই ইয়াতে উত্তরবঙ্গে। তো আমরা এটার ভিডিও দেখি চেষ্টা করবো, আমরা যখন কাজগুলো করতে যাব। রংপুরে আমাদের আরও কাজ আছে, রংপুরে আছে, তারপরে বগুড়াতে আমরা জানেন কাজ করেছিলাম, তো ওইখানে আমরা আরও কিছু কাজ করব। তারপরে বগুড়ার আগেও আমরা কিছু কাজ করছি। তো দর্শক আমরা এই দেখেন এই পাশে কিন্তু কুলিং প্যাড, এই কুলিং প্যাডগুলা কিন্তু দুই হাজার আঠারো ষোলো সালের কুলিং প্যাড এখনও কিন্তু আছে। তো দর্শক দেখেন আমরা এখনো মুরগি এখানে দিতে পারিনি। তো আসেন আমরা যদি দর্শক একটু ওজন করে দেখি আর কি। হুম দর্শক না মোটামুটি কি এক কেজি হয়েছে? দুই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সাত কেজি হয়ে গেছে। নামান তো দেখি, কার দৌড়া করছেন দেখি। দর্শক দর্শক তো দেখেন ছয়টা মুরগি সাত কেজি, মানে গড়ে আলহামদুলিল্লাহ বিশ দিন পরে একুশ দিন রানিং আর কি এক কেজি হয়েছে। কিন্তু বিষয় হচ্ছে সর্ব বিষয় হচ্ছে এখানে যে মুরগিগুলা, এই মুরগিগুলা কিন্তু আবার ছোট, আমি যেগুলা বাছাই করছি এগুলা কটুক হইতে পারে দেখি, এগুলা নামান তো দেখি, গড়ে এগুলা অনেক ছোট হয়ে যাব। কারণ হইল এরা মুরগিগুলাকে ছাড়তে পারে নাই। আর বিশেষ করে আমার যে মাচা, মাচার কাজটা আসলে বিভিন্ন দিকে দৌড়াদৌড়ির কারণে এখনো দেখেন দোতলা কিন্তু আমার বাকি রয়ে গেছে। দর্শক আরেকটা জিনিস আমি যদি আপনাদেরকে বলি, আপনাদেরকে জানাই, এই যে যদি দেখেন এই যে মাচাটা আমি যে কাজটা করছি, প্রতি অন্যরা যে কাজ করে একটা ডিফারেন্সটা জানানোর জন্য আর কি, অন্যরা যে কাজ করে, হুম অন্যরা যে কাজ করে এরা কিন্তু দুই ফিট দূরে দূরে অন্তর অন্তর একটা ইয়া দেয় আর কি, এই ধরনের একটা ইয়া দেয়। দেখতেছেন আপনারা এই যে ইয়াগুলা দেয়। আর আমি কিন্তু প্রতি এক ফিট দূরে একটা দিয়েছি। আর আমাদের এটার কেজি হলো একশো তিরিশ টাকাতে পঁচিশ টাকা কেজি। আর যদি আমরা এই ইয়া দেয়া কিনতাম, তা আমার যে আগের যে মাছাগুলো আছে লোহা, ওইগুলা কিন্তু পঁচাশি থেকে সাতাশি টাকা কেজি। তো আমাদের এই মালগুলা কিন্তু অনেক হেভি মাল দিয়ে আমরা কাজটা করি। তো আসলে আমরা মাচাগুলা প্রতি প্রতিনিয়তই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। তো যাই হোক দর্শক, এই যে ছোটোগুলা যদি আবার দেখায় আপনাদেরকে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পাঁচ কেজি, মানে এগুলা যে আছে মোটামুটি এখানে মনে হয় পাঁচ পাঁচ ছয়শো হইব না, পাঁচ ছয়শো মুরগি আছে। এগুলা কিন্তু ছোট, ওজন তেমন একটা আসেনি। তো আমরা এগুলো আলাদা করে ফেলছি, যেহেতু মুরগিগুলা অনেক সমস্যা হয়েছে, এই যে মানে আমি না থাকার কারণে মুরগিগুলাকে একসাথে করে ফেলছি। তো দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখাইলাম যে কন্ট্রোল শেডে আমাদের শেডে কোনো গন্ধ আছে ভাই?
না না না, গন্ধ নাই।
গন্ধ নাই। যাই হোক, আমি যাদেরকে রেখে গেছিলাম এরা বিষয়টা আমাকে যেভাবে তথ্য দিত বাহিরে থাকতে, ওইভাবে হয় নাই আর কি, যার দরুন ছোট বড় হয়ে গেছে। তো আসলে তাদের কিছু তারা না বোঝার কারণে জিনিসটা করছে, দুজনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব লাগে গেছে, কি জায়গা কি বাড়াবে কি বাড়াবে না, এরকম ঠেলাঠেলির মাধ্যমে যাই হোক একটু সমস্যা হয়েছে। কিছু মুরগি এখানে যে মুরগিগুলো আছে মোটামুটি চার পাঁচ ছয়শো মুরগি এখানে আলাদা করছি। আর এখানে এখনও যে মুরগিগুলো আছে আমরা কিন্তু এখানে দিতে পারিনি। তবে আমাদের যে যে ম্যানুয়াল বেলগুলা পিপি, এগুলা কিন্তু অলরেডি চলে আসছে। এই যে দেখেন, এই যে আমাদের ম্যানুয়াল বেলগুলা, আমরা কিন্তু এগুলো অনেক হেভি মাল, আমরা যে কাজটি করি থাকি ওই হেভি মাল। তো এগুলো আসছে ইনশাল্লাহ। আমরা এগুলা আজকে তো আর পারবো না, আজকে কাজে চলে যাইতেছি, তাহলে আগামী ইনশাল্লাহ আগামীকাল এগুলা আইসা লাগামো আর কি। মুরাদনগরে আমরা কাজটা করবো, আমরা ভিডিও দিব, আপনারা অবশ্যই দেখবেন। তো দেখেন আমরা কি পরিমাণ ইয়া দিছি, এই যে এই যে কি পরিমাণ এই টিউব দিয়ে কাজটা করছি, অনেক হেভি, মানে এক ফুটও পড়ে না, এগারো ইঞ্চি দূরে দূরে একটা পড়ছে। তো যারা এই ধরনের কাজ করবেন অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করেন ইনশাআল্লাহ। হুম, দেখা যাক। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে আমরা আপডেট দিব। আসলে আমরা যে মুরগি তুলছি আপনাদেরকে ওইভাবে ভিডিও দিয়ে জানাইতে পারি নাই, আমি বাহিরে চলে যাওয়ার কারণে। তো যারা কন্ট্রোলশন করবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন অবশ্যই আপনাদেরকে বলবো আমার সাথে অবশ্যই যোগাযোগ করে সেটা পরিচালনা করলে আপনারা লাভবান হইতে পারবেন ভালো বেশি।
যারা মুরগি বিক্রি করবেন, কাপ্তান বাজার আমার পার্টি আছে, ভালো ভালো পার্টি, আপনাকে ক্যাশ টাকা দিয়ে দুই চার পাঁচ টাকা বেশি দিব উচিত থেকে। আপনারা যদি মুরগি ওজন বাড়াইতে পারেন আমাকে বলবেন, আমি আপনাদেরকে নাম্বার দেবো, যোগাযোগ করাই দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা কিন্তু ভালো একটা রেটে মুরগিটা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, ভালো পার্টি। হ্যাঁ, কাপ্তান বাজারে আমার চার পাঁচটা পার্টি আছে, আপনারা যে জেলায় হোক সমস্যা নাই, ওনারা নিয়ে আসবে নগদ হ্যান্ড ক্যাশ টাকা আপনাদেরকে দিয়ে। আমি কিন্তু নরসিংদী যে জুয়েল ভাই আছে ওনারাই কিন্তু গত চালানে বিক্রি করে দিছি। যখন নরসিংদীতে চব্বিশ টাকা ছিল আমি আঠাশ টাকা করে বিক্রি করে দিছি। উনি কিন্তু মোটামুটি এগারো এগারো হাজার কেজি মুরগি বিক্রি করে কিন্তু পঞ্চাশ ষাট হাজার টাকা খালি কেজি ওজনই বেচতে পাইছে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখেন। হ্যাঁ, তো দর্শক ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।